বানাবো একটু সুজি, তাই সুজিটাকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর সুজিটা এত সুন্দর, পুরো সাদা দবদবে আর মিহি, খুব সুন্দর। এরকম সুজি মনে হয় আমি অনেক কমই দেখেছি, একটু হলেও একটু অন্যরকম থাকে, দানা দানা বোঝা যায় যে এটা সুজি। যে দুধ দিয়ে করব, দুধটা জাল দিয়ে রেখেছি। এদিকে আমার জল ভরা কমপ্লিট। গাছটাও দেখো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর একটা ফ্যাট ফ্রি দুধ ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আমি আর রাজা খাবো স্মুদি সকালবেলায়। আনে তো এইভাবে আনে, দুনিয়ার দেখো কলা নিয়ে চলে এসছে, আগের এতগুলো ছিল আর ওই একটা, এ খেয়ে কবে শেষ করবে রাজা, আবার 7 দিন কলা খাচ্ছে না, কলাগুলো থেকে যাবে। সুজি আমার রেডি, একদম কম মিষ্টি দিয়ে করেছি, অনেক মিষ্টি একদম খাওয়াই যাবে না। ও বাবা আটকে গেছে। এখানে হচ্ছে তরকারি, হালকা একটু মিষ্টি দিও নাকি সুগার ফ্রি দেখে। এখানে এই যে এখন লুচি পরোটা হবে, ময়াম দেওয়া হয়ে গেছে, পরোটাগুলো বেলবো আমি এখন। মীরা ময়াম দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমি পরোটা বেলছি, আগে কতগুলো বেলে দিয়ে এসেছি আর এই কটা বাকি আছে, এখন বেলে ওকে দিয়ে আসবো, ভাজছে। এখন এই যে আমি করব স্মুদি, এর মধ্যে নিয়ে নিয়েছি ওটস, খেজুর আর হচ্ছে কলা। এখন দিয়ে দেবো একটু দুধ, দিয়ে এটাকে মিক্সিতে নাড়িয়ে নেব। সুন্দর হয় খেতে, আমার তো খুব ভালো লাগে। আমি করে খাওয়ার পরে রাজার জন্য করে রাখবো এক গ্লাস। চলো স্নান করে রেডি হয়ে গেছি, বেরোবো একটু আগে, কাজকাম কমপ্লিট হয়ে গেছে, যাব হাবড়ায়। দিদি আসছে দিদির গাড়িতে, আর আমি অজয় এসছে আমাদের গাড়ি করেই যাব হাবড়ায়। কেন যাব সেটা পরে জানাচ্ছি, তার আগে জানাই তোমাদের বীভৎস গরম লাগছে আজকে, কিন্তু শনিবার, মানে এমন গোমট লাগছে যে কোনো মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলেই রক্ষে। কালকে যে শুক্রবার গেল, কালকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, কারণ বৃহস্পতিবারেও রাত্রেও বৃষ্টি হয়েছে, তার আগেও বৃষ্টি হয়েছে, মানে একদিন একটু বৃষ্টি না হলেই ব্যাস হয়ে গেল। আজকে সেই পরিস্থিতিই দাঁড়িয়েছে, মানে এত গরম লাগছে। আর কেন যাব সেটা তোমাদের পরে জানাচ্ছি। কেন যাচ্ছি অ্যাকচুয়ালি, দাঁড়াও, কেন যাচ্ছি, আমাদের যিনি পুজো করেন পুরোহিত, ওই ঠাকুরমশাই মানে দাদা আর মায়রা গেছেন, উনি তো কি বলবো, তখন ছেলেরা এসে বাড়িতে কার্ড দিয়ে গেছিলো, কিন্তু যেয়ে ওঠা হয়নি আমাদের। আমার অ্যাকচুয়ালি ওইসব অনুষ্ঠানগুলো একদমই এখন যেতে ইচ্ছা করে না, এত খারাপ লাগে। আর তারপরে যাবো যাবো করে না সেটাও আর যেয়ে ওঠা হয়নি। তাই চিন্তা করলাম, এত গরম পড়েছিল তোমরা সবাই জানো, ওই সময় মনে হচ্ছিল না যে কোথাও যাই কিংবা কোথাও একটু যেয়ে বসি।
তাই জন্য এখন একটু ওয়েদারটাও ভালো, আর চিন্তা করলাম অনেক দিন হয়ে গেল যাচ্ছি, আর একটু কাজও আছে, সব কিছু মিলেমিশে, সেই জন্যই ওদের বাড়িতে এখন যাবো আর কি। বেরিয়ে পড়েছি মধ্যমগ্রাম ব্রিজের উপরে, দিদি দাঁড়িয়ে আছে ওখানে চৌমাথায়, দিদিকে তুলবো তারপরে যাবো। আর এত গরম লাগছিল বলছিলাম, ঝট করে একটা ঠান্ডা হাওয়া, কোথাও যেন বৃষ্টি হয়েছে, প্রচুর ঠান্ডা হয়েছে, বেশ ভালো লাগছে এখন একটু ওয়েদারটা। আর গাড়ির মধ্যে এসি চলছে, ওই জন্য একটু শান্তি হয়েছে। এসে গেছে দিদি, আমরা বেরিয়ে পড়েছি। ও ওয়েট করছিল 20 মিনিট, তাও আমাদের বাড়ি যেতে চায় না, কিরকম। শুরু হয়ে গেছে বৃষ্টি, যা গরম লাগছিল মনে হচ্ছিল বৃষ্টি হবে। এই যে এখন আমাদের এমনই পরিস্থিতি, বৃষ্টিতে করেই যেতে হবে। আমি নিয়ে এসেছি একটা ছাতা, অবশ্য অজয়ের কাছে ছাতা আছে, কিচ্ছু হবে না, একটাতেই হয়ে যাবে।
আমি তো তাড়াহুড়ো করে আনতে ভুলে গেছি।
ও কত আর থাকবে না, কেউ তো থেমেও যাবে
তুই যেমন বলি 12টার সময় অজয় বেরোবো, আমি তো দেখছি কি রে 11:30 বাজতে গেছে।
না। বিশ্বাস কর, 12টার সময় বলেছি অজয়কে আসতে, অজয় এসছে 12টা কত 8-এ।
আরে এত বাবা, তো 11:30 তো বেজেই গেছে।
ওই যে ফলটা কিনবে, হঠাৎ করে তেলিয়া ভাটায় চলে গেল, ওই জন্য লেট হলো।
আমার বৌদিরা বেরোলেই বৃষ্টি।
এর খালি নাটকবাজ কথাবার্তা, বৌদি বেরোলেই বৃষ্টি বৃষ্টি নামে। হ্যাঁ
হ্যাঁ, নিশিতদার বাড়িতে গেলাম,
না, এটা ঠিক কথা, বৌদি বৃষ্টি আনতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকছো, গরমে নালে অবস্থা খারাপ হয়ে যেত।
বৌদি আনছে বলেই তো সবাই ভালো থাকছে।
সেদিনকে তোমাদের বাড়ি যাচ্ছি।
পিছন দিকে যাওয়া যাবে? না না না, দাঁড়া এক সেকেন্ড হচ্ছে। কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ দেখো, আমরা মনে হচ্ছে না সেই কোথায় গিয়েছিলাম যেন, পুরুলিয়া, ওখানে কত কিছু পলাশ ফুল দেখেছিলাম, আর এখানে কৃষ্ণচূড়া, বাহ। হ্যাঁ চলো, সব রাস্তাঘাট দেখতে খুব সুন্দর। কোন গ্রামে চলে এসেছি আমরা দেখ, এটা হচ্ছে অশোকনগর। অশোকনগর, হ্যাঁ জিজ্ঞাসা কর। যাচ্ছি একটা মন্দিরে, একটু নমস্কার। কমপ্লিট হয়ে গেছে আমাদের যে কাজে এসেছিলাম। ঠাকুর মন্দিরে একটু ফল মিষ্টি দিলাম, মায়ের সাথে কথা বললাম, আর এখন যাচ্ছি ওই ঠাকুর বাড়িতে। যখন ওর পায়ের নি রিপ্লেসমেন্ট হলো তার আগে এসেছিলাম এনার আশীর্বাদ নিতে, খুব ভালো ভক্তি হয়, তা সেই থেকে আর আসাই হচ্ছে না। আর ওর তো টাইমই হলো না, বললো তুমি যাও, যখন এদিকে যাচ্ছ একবারে কাজটা সেরে আসো, তাই আশীর্বাদ দিয়ে দিল। আর আমাকেও একটু আশীর্বাদ দিয়ে দিল, দিদিকে দিয়ে দিল, খুবই ভালো। আর এইদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে, কি অবস্থা। বৃষ্টি পড়ছে, তাহলে একটু গাড়িতে বসে যা, বসে যা। হ্যাঁ হ্যাঁ গাড়িতে বসে যাই, বৃষ্টি নেমে গেছে। দেখো আমরা পরোটা, সুজি, আলুর তরকারি, আলু সব খাওয়া দাওয়া করলাম, করে এই যে ঢুকলাম, এখন আবার ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। মনে হচ্ছে তো ওই রাস্তাটা দিয়েই যেতে হবে।
তোরা তো বলি বাদিক বাদিক, আমি তো কিছু
আরে ভিতরে এরকম করে আসি আমরা। বাড়িঘর কি সুন্দর সুন্দর হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না বাড়ি। অনেকদিন পরে আসলে যা হয়, হাওয়া খেতে খেতে যাচ্ছি আমরা। দেখো কত সুন্দর সুন্দর বাড়িঘর, ভালোই লাগছে অনেকদিন পর। গাছ ভর্তি কাঁঠাল, এই না হলে গ্রাম। তাই তো। এবার এই দিক দিয়ে যেতে হবে। এবার ডান দিকে বলেছে, একদম শর্টকাট রাস্তা, ইজি, কিন্তু না আসলে যা হয়।
এই রাস্তায় এখানে বাড়ি ঢোকে হিসাব মতো, তাই না?
হ্যাঁ তাই তো। আরে একে জিজ্ঞাসা করি। ঘুরে ঘাড়ে এসছি, এখন এসছি এক কাকির বাড়িতে, কাকির সাথে দেখা করব।
কি রে খোল, তুই চিনবি না, খোল খোল। আমরা হচ্ছে পিসি
খুলতে, হ্যাঁ তাই তো, ও তো দেখেনি কখনো।
ওর পুরো ঠাকুমা কোথায়? দেখো দেখো দেখো, তুমি দেখো
ও এখন তো হচ্ছে, এখন যাচ্ছি আমাদের বাড়িতে, একটু যাব, ঘুরে বাড়িতে যাব।
হ্যাঁ আমি দেখে
অনেক বেজে গেছে, 4টের উপরে বেজে গেছে।
বাবা, এ তো খতরনাক।
একদম
দাদাদের বাড়িতে গেলাম, অনেকক্ষণ কথা বললাম। বৌদির তো মন টন ভালো না, খারাপ লাগলো সত্যি সেটা। আর তারপরে আমার কাকা আছে একজন, কাকার বাড়িতে গেলাম, কাকি ওদের সাথে একটু গল্প টল্প করছিলাম এতক্ষণ। ভালোই দুই বোনে ঘোরা বেড়ানো করলাম, তাই না রে?
হুম,
অনেকদিন পরে করে এখন আমাদের বাড়িতে একটু বুড়ি ছোঁয়া দেবো, দিয়ে গন্তব্যস্থানে চলে যাব। এই হচ্ছে আমাদের কালী মন্দির। এই দেখ কত জঙ্গল হয়ে গেছে, করুণাময়ী কালী মন্দির।
করুণাময়ী। প্রচন্ড গাছপালা হয়েছে।
হ্যাঁ চলে এসছি আমাদের হাবড়ার বাড়িতে যাব। রাস্তাটা সব জায়গাতে ভর্তি হয়ে গেছে বাড়ি ঘরে। বাড়ি এই হচ্ছে ফাঁকা জায়গায় গাছপালা, আর এই হচ্ছে আমাদের বাড়ি।
টবের সেম লাগাচ্ছে,
এই রিসেন্ট রঙও করিয়েছে তো দাদা।
ওই গাছে একটু রং করিয়েছিল না,
এই যে, ও বাবা, চল ছাদে যাই, ছাদে ফুলের টব আছে, চল ছাদে ঘুরে আসি। কি কি যারা বাড়িতে থাকে পুরো টবে টবে ভর্তি করে দিয়েছে গাছপালায়। এই হচ্ছে আমাদের তুলসী মন্দির, আমার বাবার করা তুলসী মন্দির। আমাদের তুলসী মন্দিরটাও না মধ্যমগ্রামে এইভাবে টাইলস দিতে বলছে, কি ভালো লাগে না বল?
হুম,
মোজাইকটা পুরো নষ্ট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
বোতল মোতল কিছু ফেলে না,
হ্যাঁ বাবা এইভাবে করে গেছিল।
উপরে গিয়ে দেখতে হবে। ওইখানে সব
খুলুন, আরে বেল বাজা, নাহলে কি করে খুলব? আমরা একটু বাইরের থেকে ঘুরে ঘুরে দেখে চলে যাই, ঘরে আর ঢুকবো না।
কালকে আমি
এ ঘরে ঘুমাচ্ছে সব, সেজন্য না। ও মা দেখ কি সুন্দর লাগছে আমাদের কাঁঠাল গাছ। এই সবেদা গাছটা কত বড় হয়ে গেছে। ও মাই গড,
ওরে বাবা, এটা কি মশা রে বাবা!
এই এখানে আয়, এখানে আয়, ফাঁকা জায়গায় আয়। ঘাসে ঘাসে ভর্তি হয়ে গেছে। হয়ে গেল আমাদের বাড়ি দেখা, চলে যাচ্ছি।
বলবি জ্যাম হয়ে যায়, বলবি কে ঠিক করবে?
আর ছাদের উপরে দুনিয়া টব রেখেছে, সমানে জল দেয়, নিচে কিছু নেই।
ওরা কি নিজের বাড়ি নাকি? আমরা নিজেদের বাড়ি তাই যত্ন না করলে আর বকাবকি করে।
এই নিয়ে দিদি করছে চিৎকার, স্বাভাবিক।
হ্যাঁ, ফ্ল্যাটে বাড়ি থাকে, ফ্ল্যাটে একটা গাছ তুলতে দেয় না জানিস?
ছাদটা নষ্ট হয়ে যাবে না বলো, কেমন সেন্স। আগের একবার এক বছর আগে এসে আমরা বলে গেছি একই কথা, সেই একই পরিস্থিতি। ওই জন্য ছাদে ফাদে আর যাইনি, উপর থেকে দেখলাম টব রয়েছে, এখন ঘুরে গেলে এখন আমরা চলে যাচ্ছি।
বলবি, বুঝেছিস? বলবো না মেয়েরা এসেছিল বলে গেছি 5:15 হয়,
ও পুরো মেঘ করেছে, বাজে 5:15।
ওই জন্য।
আমরা দত্তপুকুরের ফেমাস দোকান থেকে খেলাম এখন চা বিস্কিট। চলে এসছি অলমোস্ট, আর বেশি দেরি নেই, এবার চলে যাবো। চাটা এখানে এসে একটু চাও খাওয়া হলো।
আজকে রাস্তা ফাঁকাই ছিল বলো অজয়?
হ্যাঁ
অন্যদিন গাড়ির চাপে অনেক লেট হয়ে যায়,
লেট হয়ে যায়, রাস্তা ফাঁকাই ছিল।
আজকে অনেক ফাঁকা।
আর ওয়েদারটাও তো ভালো।
আসলে স্যাটারডে তো,
হ্যাঁ ওয়েদারটাও ভালো, শান্তি হয়েছে ঘুরে ঘুরে। চলো
ভালোই ঘুরলাম দুই বোনে।
দুই বোনে ভালোই ঘুরলাম। তারপরে দাদার কাছে সব বলতে হবে না, তাই না, বাড়ির ব্যাপার।
নিশ্চয়ই
যেহেতু হাবড়ায় গিয়েছি, হাবড়া তো সবারই ইমোশনাল জায়গা একটা, যেহেতু আমাদের বাড়ি।
ওখানে বড় হয়েছি, পড়াশুনো করেছি।
হ্যাঁ ওটাই। কালকে হাবড়া থেকে এসে এত তাড়াহুড়ো বেঁধে গেছিলো, আর ভিডিওটা এন্ডও করতে পারিনি। আমি ব্রিজের, আমাদের মধ্যমগ্রাম ব্রিজের ওখানে নেমে গেলাম, খুব মেঘও করেছিল। আমি অজয়কে বললাম তুমি দিদিকে দিয়ে আসো, এটুকু আমি হেঁটেই চলে যেতে পারবো, সবসময় তো যাতায়াত করি। তাই তাড়াহুড়ো করে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, আবার একটু যোগা গিয়েছিলাম ওই হুটপাটে, আর এসে যে ভিডিওটা এন্ড করবো এন্ডই করা হয়নি। তাহলে চলো ভিডিওটা আজকে এন্ড করছি। আর এন্ড করার আগে বলছি, আজকে কিন্তু সানডে, আজকে সানডে খুব স্পেশাল একটা দিন। আমার ছোট মাসি মেশোর 41তম ম্যারেজ অ্যানিভার্সারি, আমাদের আছে নিমন্ত্রণ। ওখানে আজকে খুব হই হুল্লোড় করে কাটবে। ওই ব্লগটাও আমি দেখি মানডে দিতে পারবো না, টুইসডেতেই দেবো, মানে মঙ্গলবার। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে, অবশ্যই দেখো কিন্তু, কেউ মিস করো না। হ্যাঁ যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।